ভারতের পানিতে প্রতি বছর দেখা দেয় বন্যা। এবার বন্যায় নতুন করে আলোচনায় বাংলাদেশের বাঁধ। অর্থাৎ ভারত যেখানে বাঁধ দিয়েছে তার চল্লিশ কিলোমিটার দূরে বাংলাদেশ অংশে বাঁধ তৈরি করবে। কারণ মাঝরাতে ঘুমন্ত অবস্থায় বাঁধ খুলে দিয়ে ভারত পৈশাচিক আনন্দ পাচ্ছে। এরপর তারা বর্ষায় বাঁধ খুলে দিলে আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তাহলে সেই পানি তাদের দেশেই ফেরত যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা থাকবে আমাদের বাঁধের থেকে কম। এতে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলো প্লাবিত হবে, আমরা তাদের একটা প্রতিশোধ নিতে পারব। এই ধরনের চিন্তাকে মাথায় রেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাঁধ নির্মাণের একটি দাবি জোরালোভাবে দেখা যাচ্ছে। আজকে আমরা ভৌগোলিক অবস্থা ও কারিগরি দিক থেকে দেখার চেষ্টা করব বাঁধের সামনে বাঁধ নির্মাণ কি উপযুক্ত সমাধান। এই গুরুত্বপূর্ণ বিষয়টি বুঝতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভারত বাঁধ খুলে দিলে আমরা আমাদের বাঁধ বন্ধ করে দিব, বন্যার পানি আবার ভারতে চলে যাবে। এটা শুনতে খুব মজার মনে হলেও ব্যাপারটা এত সহজ না। এখানে মৌলিক একটা বিষয় হচ্ছে, উজানের দেশ হওয়ায় ভারতের অবস্থান উপরে, ভাটির দেশ হওয়ায় বাংলাদেশের অবস্থান নিচে। কাজেই একটা বাঁধ নির্মাণ করে গেট বন্ধ করে দিলেই নদী রিভার্সের দিকে প্রবাহিত হওয়া শুরু করবে এমন সম্ভাবনা বোকামি ছাড়া কিছুই নয়, বরং পানির স্রোত ভারত থেকে বাংলাদেশের দিকেই থাকবে। এটা সম্পর্কে বিশ্লেষণ করব। এখন আরেকটি বিষয় হলো, শুকনো মৌসুমে যখন ভারত উজান থেকে পানি আটকে দিবে তখন বাংলাদেশের বাঁধ তো আর ভারতের বাঁধ থেকে পানি টেনে আনতে পারবে না। ফলে বাংলাদেশের নদী শীত ও গ্রীষ্মকালে মৃত অবস্থাতেই পড়ে থাকবে। কাজেই সমস্যা কিন্তু অর্ধেক থেকেই যাবে। এখন অনেকেই বলবে শুষ্ক মৌসুমে পানি না পেলে সমস্যা নেই, কিন্তু বর্ষার সময় বন্যার হাত থেকে তো রক্ষা পাওয়া যাবে। আসুন এই বিষয়টি সম্পর্কে গবেষকরা কি বলছে। প্রথমেই আসে উচ্চতার বিষয়। উদাহরণস্বরূপ ফারাক্কার উচ্চতা সাত হাজার পাঁচশো ফুট। কাজেই বাংলাদেশ সীমান্তে বাঁধ দিতে হলে অবশ্যই ফারাক্কা বাঁধ থেকে উচ্চতা বেশি হতে হবে, অন্যথায় ফারাক্কার ছেড়ে দেওয়া পানি বাংলাদেশ বাঁধের উপর দিয়ে প্রবাহিত হয়ে সেই বন্যাই তৈরি হবে। দ্বিতীয় বিষয়টি হলো, বাঁধ দিয়ে তো আর ভারতে পানি পাঠানো যাবে না, কারণ ভারত উঁচু আর বাংলাদেশ নিচু, বিধায় পানির চাপ সবসময় বাংলাদেশ দিকেই থাকবে। পানির চাপ ঠেকাতে হলে শুধু নদীর উপরে সুইচ গেট করলেই হবে না, বরং নদীর দুই পাশে শত শত কিলোমিটার এলাকা কমপক্ষে আট হাজার ফুট উঁচু করে বাঁধ দিতে হবে। তা না হলে যতটুক বাঁধ দেওয়া হবে তার বাইরে দিয়ে পানি নিচের দিকে গড়িয়ে বাংলাদেশে প্লাবিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, নদীর বাঁধ বরাবর এভাবে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, তাও আবার এত উঁচু করে, আদৌ কি এই বাঁধ দেওয়া সম্ভব? আর যদি দুদিকের সীমান্ত বরাবর বাঁধ দেওয়াও হয়, তাহলে সীমান্তের দুই পাশ দিয়ে গড়িয়ে সেই পানি শুধু ভারতকে নয়, বাংলাদেশকেও ডুবিয়ে দেবে। এছাড়া সবচেয়ে বড় বিষয় হলো আমরা কয়টি নদীতে লম্বা করে বাঁধ দিব। ভারত বাংলাদেশের মধ্যে যৌথ নদীর সংখ্যা চুয়ান্নটি, এর মধ্যে তিরিশটিতেই ভারত বাঁধ দিয়েছে, বাকিগুলোতেও বাঁধ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কাজেই প্রত্যেকটি নদীতে বাঁধ দেওয়া তো দূরে থাক, একটা নদীতেই বাঁধ দেওয়া বাস্তবে সম্ভব নয়। সহজে বলতে গেলে উজানের দেশগুলো বাঁধ দেয় শুষ্ক মৌসুমে পানি আটকানোর জন্য, যখন পানির চাপ কম থাকে। সেই পানিকে আটকে তারা নিজেদের মধ্যে প্রবাহিত করে বিভিন্ন কাজে লাগায়। কোনো দেশ বন্যা ঠেকানোর জন্য বাঁধ তৈরি করে না, বরং বর্ষা যখন প্রবল চাপ আসে এবং বন্যার আশঙ্কা দেখা দেয় তখন সবাই বাঁধের গেট খুলে দেয়। পানির ধর্মই হচ্ছে নিচের দিকে নামবে, যতটুকু যাই দিয়ে আটকানো হবে তার বাইরে দিয়ে হলেও সে নিচে নামবে। এছাড়া জলবায়ু পরিবর্তনের মাধ্যমে হিমালয়ের বরফ যেভাবে গলতে শুরু করেছে, তাতে করে অস্বাভাবিক ঢল হিমালয় থেকে নেমে আসলে কোনো শক্তিশালী বাঁধ দিয়ে ঢল ঠেকানো সম্ভব না। সার কথা হচ্ছে, উজানের দেশ যদি বাঁধ দিয়ে শুষ্ক মৌসুমে পানি আটকে দেয়, তাহলে ভাটির দেশ পাল্টা বাঁধ নির্মাণ করে সেই পানি টেনে আনা যেমন সম্ভব নয়, তেমনি বর্ষাকালে উজান থেকে পানি ছেড়ে দিলে সেই পানি ঠেকানো সম্ভব নয়। শুনতে খারাপ লাগলেও বাংলাদেশ যেহেতু ভাটির দেশ, বাংলাদেশের জন্য এটাই প্রাকৃতিক বাস্তবতা। তবে আশার কথা হচ্ছে বাংলাদেশের কাছে এই রাজনৈতিক ও প্রাকৃতিক দুই ধরনের সমাধান আছে। রাজনৈতিক সমাধান হচ্ছে আন্তর্জাতিক জায়গাগুলোতে অভিযোগ করে কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করা, যাতে ভারত সমস্ত নদী ক্ষেত্রেই পানি বন্টনের একটা চুক্তির মধ্যে আসে। তবে এতে কাজ না হলেও কাঁটা দিয়ে কাঁটা তোলার পদ্ধতি আছে। নদী এবং বাঁধের ক্ষেত্রে বাংলাদেশ যেমন ভারতের উপর নির্ভরশীল, তদরূপ সেভেন স্টার চিকেন নেক সহ বেশ কয়েকটি দিক থেকে ভারত বাংলাদেশের উপর নির্ভরশীল। সেই জায়গাগুলোতে ভারতকে কোণঠাসা করতে হবে, যাতে ভারত বাধ্য হয়ে নদী বিষয়ে আপোষে আসে। আশঙ্কার বিষয় হলো জলবায়ু পরিবর্তনের প্রভাবে এর যে কোনো সময়ের চাইতে ভয়ঙ্কর হয়ে উঠেছে। এখন বাংলাদেশের সকল নদী নালা খালবিল খনন করতে হবে। একটা মাস্টার প্ল্যান নিয়ে নিয়ন্ত্রান্তিকভাবে নদীগুলো ড্রেসিং করতে হবে, যাতে পানি আসলেই এইসব নদী নালা দিয়ে সাগরে নেমে যেতে পারে। আজকের এই পরিস্থিতির পেছনে ভারতের পাশাপাশি আমরা নিজেরাও দায়ী। আমরা সমস্ত নদী নালা খাল বিল দখল করে ভরাট করে ফেলেছি।
এর কারণ শুধু ভারতের ঢল নয়, এই কারণে যখন একটু বেশি ঢল হয় তখন ঢাকাসহ দেশের বিভিন্ন শহর অঞ্চল জলাবদ্ধ তৈরি হয়। কাজেই দেশের সমস্ত নদীনালা মেরামত করতে হবে। তাহলে ভারতের পানি ছেড়ে দিলেও সেটা অধিকাংশ ক্ষেত্রে নদীনালা দিয়ে নেমে তা সাগরে চলে যাবে। কাজেই বাঁধের পরিবর্তে বাঁধ নির্মাণের চটকদার স্লোগানের পরিবর্তে আমাদেরকে বাস্তবমুখী সিদ্ধান্ত নিতে হবে। সামনে ভারত আরও নিষ্ঠুরতা দেখাতে পারে, তাই আমরা যত দ্রুত বাস্তবমুখী পরিকল্পনা নিয়ে মাঠে নামব ততই আমাদের জন্য মঙ্গল। সতর্কতার সাথে পরিকল্পিত পদক্ষেপ নিলে আমাদেরকে আর এমন ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখতে হবে না। চিকেন নেক বা সেভেন স্টার সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানাবেন।